দিয়ে গেল, সেই ট্রেনেই কথা ছিল যে আমরা আবার বাড়ি ফিরে যাবো। আসলে সেই ট্রেনটা বেরিয়ে গেছে। ট্রেন
নাকি স্যার?
তুই আমার একটা লস্যি খাওয়াবি আমি এরপরে।
ঠিক আছে, ও জল খাওয়ালো, 20 টাকা খরচ করেছে। আর
যেহেতু আজকেই প্রথম মেলা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ঠাকুরনগরে আমাদের।
হরে কৃষ্ণ, শুভ শুভ পাপমোচনী একাদশী কি জয়। তো বন্ধুরা, আজকে একাদশীর দিনে আমি আর এই যে সায়ন, আমরা এই রোদের মধ্যে বেরিয়ে পড়েছি ব্লগ করতে।
হরে কৃষ্ণ।
অ্যাকচুয়ালি ব্লগ করতে না, আমি যাচ্ছি মৃদঙ্গের ব্যাগ আনতে। আমার মৃদঙ্গটা যেখানে আমি ঠিক করি সেখানে আমি দিয়ে এসেছিলাম মৃদঙ্গটা। তো মৃদঙ্গটা নিয়ে এসেছি, কিন্তু ব্যাগটা আনা হয়নি, ব্যাগটা তখন ছিল না, তাই কিন্তু ব্যাগটা আনতে যাচ্ছি আজকে একাদশীর দিনে। তো আজকে ভিডিওটা ডেইলি ব্লগের মতো হতে চলেছে, ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ থাকবে, তাই তো সায়ন?
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে বল।
তো এখন যাচ্ছি রায়নগরে, আমাদের মাঝেগ্রাম থেকে আমরা ট্রেন ধরে রায়নগরে যাব। রায়নগর থেকে গিয়ে মৃদঙ্গের ব্যাগটা নিয়ে আসবো। আর আজকে সারাদিনে কি কি করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন এসেছে চ্যানেলটাকে হরি বল, হরে কৃষ্ণ।
সাবস্ক্রাইব করে
বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রায় চলে এসেছি মাঝেগ্রাম স্টেশনের কাছে। আর এই যে রেলের ট্র্যাক দেখতে পাচ্ছ, সামনেই হচ্ছে মাঝেগ্রাম স্টেশন। এর আগের অনেক ভিডিওতে তোমরা দেখেছো। আর আজকে যা গরম, কিছু বলার নেই, তবুও ব্যাগটা আনার দরকার ছিল, এতদিন পড়া ছিল বলে যেতে পারিনি, আজকে সময় পেলাম, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আজকে এই একাদশীর দিনে কি কি করি না করি। অ্যাকচুয়ালি এরকম ভিডিও আগে বানাতাম, অনেক আগে, এরকম ডেইলি ব্লগ করে যে সারাদিনে কি কি করতাম না করতাম। আজকে করছি, তো অনেক দিনের আগের কথা মনে পড়ে যাচ্ছে। তো সায়ন, কেমন লাগছে একাদশীর দিনে আজকে?
খুব ভালো হরে কৃষ্ণ
জয়। বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি মাঝেগ্রাম স্টেশনে। আর ঘড়িতে যদি এখন বলি তাহলে তোমরা দেখতে পাচ্ছ 12টা 48 বাজে। আর এখন দেখো এই রোদের মধ্যে পুরো মাঝেগ্রাম স্টেশনটা খাকা করছে একদম। বন্ধুরা, ঘড়িতে 12টা 53 বাজে, মানে এখনো কিন্তু 12টা 40-এর ট্রেনটা এখনো ঢোকেনি, দেখতে পাচ্ছ এখনো কিন্তু ঢোকেনি। বন্ধুরা, ট্রেন আসতে খুবই লেট করছে এখনো, দেখো 1টা 7 বেজে গেছে, এখনো আসেনি ট্রেন। বসে রয়েছি, যেতে তো হবেই। চলো দেখতে থাকো কি হয় না হয়, তোমাদের সাথে শেয়ার। ট্রেন আসতেও লেট করছে, আর হচ্ছে গরমও যা পড়েছে, এর জন্য ঠান্ডা ঠান্ডা একদম জলের বোতল নিয়ে নিলাম আমি একটা, সায়ন একটা, মানে অন্য কিছু খাওয়ার থেকে এটা খাওয়াই বেটার, নাকি সায়ন?
তুই আমার একটা লস্যি খাওয়াবি আমি এরপরে।
ঠিক আছে, ও জল খাওয়ালো, 20 টাকা খরচ করেছে, আর বলে লস্যি খাবে। হ্যাঁ
লস্যি খাবি তুই এনেছিস, দায়িত্ব তোর, নিলাম তোর।
মৃদঙ্গের ব্যাগটাই তো আনতে যাচ্ছি।
হ্যাঁ, তা কার? আমার না তোর? হ্যাঁ তোর।
যতই আমার তুই খালি মা, যতই আন খাইয়েছিস ব্যাস, কত কিছু খাইয়েছে এর আগে।
তুই আমার এনেছিস তো, তোর দায়িত্বটা কি? তোর আমার খাওয়ানো। লস্যি খাবে এবার আমি জানি। এই খুব মজা নাকি?
বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও যদি দেখতে চাও। আর এরকম daily vlog দেখতে চাইলে কমেন্ট করো বেশি করে। এইমাত্র বনগাঁ যাওয়ার গাড়ি ঢুকলো। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরনগরে মেলা চলছে তো আজকে থেকে, যেহেতু ঠাকুরনগরের মেলা শুরু, তাই দেখতে পাচ্ছ ভিড়টা ঠিক এরকম।
ছবি দিল একটা।
এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে গাংনাপুরে। এই যে গাংনাপুর স্টেশনে অল্প কিছুক্ষণের হল্ট, ছেড়ে দিল আবার। দেখো প্রায় 1:30 বেজে গেছে। ফাইনালি নেমে পড়েছি নবরায়নগরে। এই ট্রেনটা ধরেই কিন্তু আবার আমরা মাঝেগ্রামে ফিরবো। তো ওই যে রাস্তা দেখতে পাচ্ছ সামনে, ওই রাস্তা ধরেই যেতে হবে মৃদঙ্গের দোকানে। আর অনেকটাই পিছনে ওঠা উচিত ছিল, কারণ পিছনে উঠলে সুবিধা হয়। তো যাই হোক, এখন যাচ্ছি আস্তে আস্তে। আর সত্যি কথা বলতে জলের বোতলটা না কিনলে অনেকটাই অসুবিধা হচ্ছিল।
চলো যেতে যেতে কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি মৃদঙ্গের দোকানে। আর তোমরাও কিন্তু এখান থেকে মৃদঙ্গ বানাতে পারো, খুবই ভালো মৃদঙ্গ তৈরি করে দাদা। রানাঘাট বনগাঁ লোকাল ধরে তোমরা কিন্তু নবরায়নগরে নেমে যাবে। আর নবরায়নগরে নেমেই তোমরা যে কাউকে জিজ্ঞেস করবে স্টেশন থেকে নেমে যে বাবাইদার মৃদঙ্গের দোকানে যাব, তো তোমাদের দেখিয়ে দেবে। তো তোমরা এখান থেকে মৃদঙ্গ বানিয়ে নিতে পারো, খুব ভালো। আমিও বানাই আর আমাদের সব ভক্তরাও কিন্তু বানায় এখান থেকে।
তোমাদের ট্রেন লেট নাকি এখন? Train late. বন্ধুরা ব্যাগ নেওয়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ লাল কালারের ব্যাগ।
এই আমার 10 টাকা পড়ে গেছে।
এর আগেরটা কালো ছিল, তো এবার লালটা নিয়েছি। একটু বড় বললো, আগেরটা একটু ছোট ছিল, এটা একটু বড় মনে হচ্ছে। তো যাই হোক, এখন আবার স্টেশনের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি যেই দাদা থাকে ওই দাদা নেই। তো তোমাদের যদি কারোর মৃদঙ্গ লাগে এখান থেকে নিতে পারো। এটা হচ্ছে নবরায়নগর, রানাঘাট থেকে বনগাঁ লাইনে নামতে পারো। নেমে সামনের দিকে বাবাই দাস মৃদঙ্গ বললেই সবাই চিনবে, তোমরা নিতে পারো। খুব ভালো মৃদঙ্গ বানায়। তো চলো
বন্ধুরা উপর থেকে এত গরম, তার উপরে আবার একাদশী রয়েছে আজকে আমরা, তাই কিন্তু রাস্তার একটা কাকুর থেকে আমরা একটু আখের রস নিয়ে নিলাম। আখের রস একটু আমরা খেয়ে নিচ্ছি, আর খুবই ভালো ছিল আখের রসটা।
বন্ধুরা, সত্যি কথা কি বলবো তোমাদের, মানে যেই ট্রেনটা তোমাদের দেখালাম মানে বনগাঁ দিয়ে গেল, যেই ট্রেনটা তোমাদের দেখালাম বনগাঁ দিয়ে গেল, সেই ট্রেনেই কথা ছিল যে আমরা আবার বাড়ি ফিরে যাবো। আসলে সেই ট্রেনটা বেরিয়ে গেছে। ট্রেন এত লেট, এত লেট, এখন বসে থাকতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টা পর আবার ট্রেন আসবে রানাঘাট থেকে, তারপরে যেতে হবে। এখন কি করা যাবে, এখন একটু জলের সন্ধান করছি। এই যে কল, তো অ্যাকচুয়ালি জলটা ভীষণভাবে প্রয়োজনীয়। আর আজকে যেহেতু একাদশী, সেহেতু একটু আখের রস খেয়েছি। বাইরে তো এখন কিছু খাওয়া যাবে না একাদশী যেহেতু। বন্ধুরা সত্যি কথা বলতে এসে মনে হয় বিপদে পড়েছি, মানে ব্যাগটা তো নিয়েছি, আর এত গরম, তার উপর একাদশীর উপবাস আজকে। এখন এখানে একটা গ্যারেজ পেয়েছি, গ্যারেজের মধ্যে এই যে বসে রয়েছি এই জায়গাতে। আর ওই দিক থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে রানাঘাটের দিকে, মানে আমাদের ট্রেন আসবে রানাঘাট থেকে বনগাঁর দিকে, মানে যাওয়ার যে ট্রেন, ওই ট্রেনে আমরা যাব। এখন এই ট্রেন দেখি যাচ্ছে, এখন দেখি এই ট্রেন যাচ্ছে, তাহলে আমাদের ট্রেন যে কখন আসবে ঠিক নেই। তো চলো দেখা যাক কি হয় না হয়, সবই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ একটা লাইক করে দাও, ভীষণ গরম লাগছে। বন্ধুরা বহু সময় প্রতীক্ষা করার পর আমাদের ট্রেন ফাইনালি ঢুকছে। এখন ঘড়িতে যদি বলি, তোমরা তো দেখতে পাবেন 2:42 বাজে। তো আমাদের ট্রেন ফাইনালি ঢুকছে। আর সায়ন কেমন লাগছে? ও তো বিরক্ত হয়ে গেছে পুরো। আমাদের ট্রেন ঢুকছে, অনেক দূরে দেখা যাচ্ছে।
বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনের একবার ভিড়টা তোমরা দেখো, কত মানুষের আজকে সমাগম। সবাই কিন্তু ঠাকুরনগরে যাচ্ছে। আর এই ট্রেনটা সবসময় ফাঁকাই থাকে, এই লাইনের ট্রেনগুলো আর কি। কিন্তু এখন যেহেতু মেলা শুরু তাই কিন্তু ভিড়। আর সত্যি কথা বলতে কিভাবে যে এসছি, মানে ট্রেনটা পেতামই না, তাও কোনো রকম কষ্ট মষ্টে চলে এসছি।
ট্রেনের এত ভিড় কাটিয়ে নেমে পড়েছি আবারও মাঝেগ্রামে। সত্যি কথা বলতে এত ভিড় ট্রেনে কিছু বলার নেই, যেহেতু আজকেই প্রথম মেলা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ঠাকুরনগরে। আমাদের এখান থেকে বনগাঁ ট্রেন ধরে আবার এরা ঠাকুরনগরে যাবে। তো এখন এই ভিড়ের মধ্যে থেকে নেমে এখন যাচ্ছি সাইকেলের দিকে। তারপরে সাইকেল চালিয়ে সোজা চলে এসেছি বাড়িতে, আর এসে প্রসাদ পেয়ে এখন প্রায় বিকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ আকাশটা পুরো একদম অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। তো বেসিক্যালি আজকে তোমাদের সেরকম কিছু দেখাতে পারিনি, আর সেরকম কিছু নেইও আজকে দেখানোর। একাদশীর দিন হয়তো একটু কীর্তন গান করব আমরা। তো যাই হোক, বেশি বড় করছি না ভিডিওটা, মৃদঙ্গ আনাটা তোমাদের দেখালাম। তো আশা করছি এরকম ছোট ছোট ব্লগ আরও তোমাদের দেবো। এটা একটু বেশি ছোট হয়ে গেছে, কোনো ব্যাপার না, আমি আরও দেবো তোমাদের জন্য। তোমাদের কমেন্ট দরকার যে কেমন লাগছে ব্লগগুলো। আর সত্যি কথা বলছি, তোমাদের কথা দিলাম যে এর পরের ব্লগটা কিন্তু খুব ভালো হতে চলেছে, তাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকমই নিত্য নতুন ভিডিও পেতে। হরে কৃষ্ণ।